নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটি বিরাট আপডেট। বর্তমানে টাকা অনেকের এসছে, আবার অনেকের টাকা আসেনি। অনেকেরই এই মুহূর্তে সরাসরি 10,000 টাকা চলে এসছে, কিন্তু তার মধ্যে প্রচুর ছেলেমেয়ের এখনও পর্যন্ত টাকা আসেনি। তাহলে সেই টাকা কবে আসবে, কখন আসবে, যদি না আসে তাহলে কি করতে হবে, কি করলে তাদের টাকা আগে চলে আসবে এবং যাদের টাকা এসছে তাহলে তাদের পরের পদক্ষেপটা কী হবে সে বিষয়ে বিস্তারিত হয়ে জানানো হয়েছে। এবং তার সাথে অনেকেই এখনও পর্যন্ত তাদের সরাসরি অ্যাকাউন্টে টাকা পায়নি এবং তাদের নামও কিন্তু ইতিমধ্যে অনেকের বাতিলও হয়ে গেছে। কী কারণে বাতিল হয়েছে, কেন বাতিল হয়েছে এবং কোন কোন জেলাতে কোন কোন স্কুলে আগে দেওয়া হচ্ছে সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। কারণ এক্ষেত্রে কিন্তু একটা বড়সড় পরিস্থিতি তৈরি হয়েছে যে পূজার কয়েকদিন আগেই অনেকের টাকা এসছে, আবার অনেকের টাকা আসেনি। যাদের টাকা আসেনি তাহলে তাদের কি হবে? তাহলে তারা কি 10,000 টাকা পাবে না? তাহলে তারা কি স্মার্টফোন বা মোবাইল ফোন কিনতে পারবে না? এখন প্রচুর পরিমাণে অফার চলছে, তাহলে সেই অফারের মধ্যে তাদের কি সমস্তটাই জলাঞ্জলি চলে যাবে সেই বিষয়ে জানানো হয়েছে। এবং সেখানে স্পষ্টত জানানো হচ্ছে জেলাভিত্তিক যে টাকা ছাড়া হয়েছে সেটা ন্যূনতম কিছু স্পেসিফিক জেলাতেই আগে ছাড়া হয়েছে, সব জেলাতে এই মুহূর্তে ছাড়া সম্ভব নয় এবং সেটাও কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ইতিমধ্যেই পাহাড়ে ধস নেমে গেছে, সে বিষয়ে রবিবার দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যবেক্ষণের জন্যও যাবে এবং যেখানে যেখানে পরিস্থিতি খুবই অনুকূল নয় সেখানেই কিন্তু আগে টাকা ছাড়া হচ্ছে এবং যেখানে পরিস্থিতি অনুকূল আছে অর্থাৎ স্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছেন তাদের কিন্তু একটু দেরি হতে পারে, কিন্তু তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসার জন্য যে বড় সড়ো পদক্ষেপগুলো আমি তোমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভেট রাখতে হবে। ইতিমধ্যেই প্রচুর ছেলেমেয়ের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভেট না থাকার জন্য তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসেনি। তোমরা হয়তো ভাবছো যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চালু আছে, কিন্তু সেটা হয়তো নাও হতে পারে। দীর্ঘ 6 মাস যদি তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ট্রানজ্যাকশন না করো তাহলে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায় এবং সেই অ্যাক্টিভেট করার জন্য নতুনভাবে তোমাদের কেওয়াইসি ফর্ম জমা করতে হয়, নতুনভাবে তোমাদের ন্যূনতম 500 টাকা দিয়ে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে আবার অ্যাক্টিভেট বা চালু করতে হবে। তার সাথে আধার লিঙ্ক কিন্তু ম্যান্ডেটরি। আধার লিঙ্ক যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না, কারণ এটা সরকারি প্রকল্প এবং সরকারি প্রকল্পের টাকা আসতে গেলে বাধ্যতামূলকভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক কিন্তু ম্যান্ডেটরি। এবং সেই আধার লিঙ্ক যদি না থাকে এবং মোবাইল নাম্বারের সাথে যদি অ্যাটাচ না থাকে তাহলে কিন্তু তোমাদের টাকা আসতে দেরি হবে বা টাকা নাও আসতে পারে। যদি এই সমস্ত কাজগুলো তোমাদের ইতিমধ্যে করা থাকে তাহলে তোমাদের টাকা পেতে কোনো রকম অসুবিধা হবে না, তোমরা খুব শীঘ্রই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। কিন্তু সেটা পেতে তোমাদের একটু ধৈর্য ধরে থাকতে হবে, কারণ ইতিমধ্যেই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং যেখানে যেখানে অনুকূল পরিস্থিতি নেই সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার পর্যবেক্ষণ করছেন এবং সেই সমস্ত জেলার ছেলেমেয়েদের আগে টাকা দেওয়ার চেষ্টা করছে, যাতে তাদের পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক করা যায়, তাদের কিছুটা হলেও সাহায্য করা যায়। এবং তার পাশাপাশি যদি তোমরা এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকো তাহলে তোমাদের ধৈর্য ধরে থাকতে হবে এবং পূজার ঠিক আগে তোমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সকলে ধীরে ধীরে টাকা ঢুকবে। একসাথে হয়তো টাকা নাও আসতে পারে, অনেক ছাত্রছাত্রী টাকা চলে এসেছে, আবার অনেকে টাকা আসেনি। যাদের যাদের এখনও পর্যন্ত টাকা আসেনি কমপক্ষে হলেও এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, তারপরে হয়তো তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। কিন্তু পূজার ঠিক আগে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে সকলেই টাকা চলে আসবে, এ বিষয়ে আশ্বাস দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার সাথে আরেকটা বড় খবর হচ্ছে, যদি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে ইতিমধ্যেই সেটাকে রেকটিফাই করে নাও। যদি ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার ঠিকঠাক না দেওয়া থাকে তাহলে সেটাকেও সঠিকভাবে আপডেট করে দাও, তাহলে যাতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা এলে সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে আসে। ইতিমধ্যেই প্রচুর ছেলেমেয়ের ফোনে কিন্তু নোটিফিকেশান চলে এসেছে, যার মাধ্যমে তারা জানতে পেরেছে যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসছে। যদি তোমাদের ফোনে ইতিমধ্যে কোনো নোটিফিকেশান না আসে তাহলে ইতিমধ্যেই সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করো এবং সেখানে যা যা করণীয় কাজ সেগুলো তাড়াতাড়ি সেরে ফেলো, যাতে কোনো রকম টাকা আসতে বাধা না পায়। এবং অনেক ছাত্রছাত্রী আইএফএসসি কোড ভুল দেওয়ার জন্য তাদের কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আটকে যেতে পারে এবং সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই জানানো হয়েছে, যাদের আইএফএসসি কোড ঠিকঠাক দেয়নি তাদের কিন্তু টাকা আটকে যাবে যদি তোমাদের আইএফএসসি কোডে কোনো রকম ভুলভ্রান্তি থেকে থাকে। এবং যদি তোমাদের সরাসরি রিজেক্ট বলে দেখিয়ে দেয় তাহলে কিন্তু তোমাদের স্কুলে গিয়ে যোগাযোগ করতে হবে এবং স্কুলের কর্তৃপক্ষই তোমাদের সেটাকে রেকটিফাই করে আবার নতুন করে ডিআই অফিসে পাঠাবে, যাতে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা চলে আসে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।